ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হল পবিত্র হজ পালন করা। প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার পবিত্র হজ পালন করা ফরজ করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, যেহেতু সামর্থ্যবানদের জন্য হজ ফরজ করা হয়েছে, তাহলে কি যাদের হজ পালন করার সামর্থ্য নেই তারা এই ফজিলত থেকে বঞ্চিত হবেন? আসলে এমনটি নয়। মহান আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে প্রত্যেক ইমানদারদের জন্য কিছু সুযোগ রেখেছেন, রেখেছেন কিছু বিশেষ আমল, যে আমল করলে ইমানদারগণ তাদের নিজ নিজ স্থান থেকেই আল্লাহ তাআলার কাছে হাজিদের মতো মর্যাদা লাভ করতে পারেন, শরিক হতে পারেন তাদের কিছু কিছু আমলের মধ্যে। কি সেই বিশেষ আমল, যে আমল করলে হজ পালন না করেও হাজিদের মতো মর্যাদা লাভ করা যায়? এই সকল বিষয় তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. সপ্তাহের সাত দিনের মধ্যে যেমন জুমার দিনের ফজিলত এবং মর্যাদা সর্বাধিক, বছরে বারো মাসের মধ্যে রমজান মাস আর রমজান মাসের তিন দশকের মধ্যে শেষ দশ দিনের রয়েছে বিশেষ ফজিলত। এমনইভাবে জিলহজ মাসের প্রথম দশ দিনের রয়েছে উচ্চ মর্যাদা ও ফজিলত। এই দশ দিনের মধ্যেই ইসলামের পাঁচ মহান স্তম্ভের মধ্যে অন্যতম হচ্ছে পবিত্র হজ। এ থেকে প্রতীয়মান হয় যে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমত ও অনুগ্রহের মধ্যে এটি বিশেষ একটি দিন। তবে পবিত্র হজ মক্কা মুআজ্জমায় গিয়ে আদায় করতে হয়, এ কারণে এটি জীবনে একবার মাত্র সামর্থ্যবানদের উপর ফরজ করা হয়েছে। এর বিশেষ বরকত একমাত্র সেসব লোকই লাভ করতে পারে যারা মক্কা মুআজ্জমায় গিয়ে হজ আদায় করে থাকেন। তবে মহান আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে সকল ইমানদারদেরকেই এই সুযোগ দিয়েছেন। যখন হজের মৌসুম আসে তখন তারা নিজ নিজ স্থান থেকেই এই মর্যাদার দিক থেকে হজ এবং হাজিদের সঙ্গে কিছুটা সামঞ্জস্যপূর্ণ মর্যাদা অর্জন করতে পারে, শরিক হতে পারে তাদের কিছু কিছু আমলের মধ্যে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দশ দিন আল্লাহ তাআলার কাছে নেক আমল যত বেশি প্রিয় এরূপ আর অন্য কোনো দিন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিবসকে অপর সকল দিবসের উপর শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন।
হাজিগণ যেদিন আরাফাত ময়দানে সমবেত হন সেটাকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাত দিবস বলেছেন। নয় জিলহজকে আরাফাত দিবস বলেননি। এজন্য সারা বিশ্বের মুসলিমের জন্য সেটাই হচ্ছে আরাফাত দিবস, যেদিন হাজিগণ আরাফাত ময়দানে সমবেত হন। এ দিনটিতে বিশ্বের সকল মুসলমানের সেই নেক আমল করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে যেসব আমল সম্পাদনের জন্য অনুপ্রেরণা রয়েছে। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মহান আল্লাহ তাআলার কাছ থেকে প্রত্যাশা রাখি যে আরাফাত দিবসে রোজা পালন যেন তার পরবর্তী এবং পূর্ববর্তী বছরের গুনাহসমূহের কাফফারাহ স্বরূপ আল্লাহ তাআলার কাছে বিবেচিত হয়। আরাফাত দিবসের রোজার ব্যাপারে এই অনুপ্রেরণা সে সমস্ত হাজির জন্যে নয় যারা ফরজ হজের জন্য ওই দিন আরাফাতের ময়দানে উপস্থিত থাকেন, বরং রোজা তাদের জন্য যারা বাইরে অবস্থানরত।